মেয়েকে কোনটা দিনে স্বাধীনভাবে কোনো জায়গায় বেরুতি দিয়ে ঘুরতে পাঠানোটা উচিত নয় তুই তো জানি না মারা আমি একটা এমএলএ আমি জানি এখন এই সমাজে কি না ঘটছে কি না দিতে ঠিক আছে আমি রোজ পার্টি অফিসে বসে দশটা বিশটা মেয়ের আমি বিচার করি ঠিক আছে সব ফোর লাইন কেস আমি চাই না আমার মেয়ে কোনো ফোর লাইন কেস করুক তাই তুই মেয়ের মা তোকে সাবধান করে দিচ্ছি ঠিক আছে আমার মেয়ে যেন হুটাৎ করে কোথায় যায় না বুঝতে পারছিস তো আর একটা কথা শুনুন আজ একটা পার্টি অফিসে বড় ফিস্টি আছে ঠিক আছে বাড়ি ফিরতে মোটামুটি রাত্রে এগারোটা সাড়ে এগারোটা বেজে যাবে তোরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বি তাহলে তোরা থাকো আমি চললাম আর যেটা বললাম ভালো করে মেয়েকে বুঝিয়ে দিও বাবা তোর বাড়ি থেকে নাকি

বেশ ঠিক আছে তুই কোন যা করবি সব দেনা ঠিক আছে আর ডেলি ডেলি দেখা করতে যাওয়ার দরকার নেই এক সপ্তাহ 10 দিন পর একবার যাবি দেখা করতে ওই যে আমাকে ছাড়া থাকতে পারে না গো মা চলো আমরা আসনা বেশি ঠিক আছে আর একটা কথা শুন বলো দেখা সাক্ষাৎ করতে যাবি বুঝতে পারিস তো খবরদার কাছে যাবি না খবরদার ওই সব নোংরা করতে দিবি না কিছু বুঝলি তো না না ওই কাছেই কোনো রকম এসে বসে বসে সে বসুক বেশি টিপা টিপি কইতে দিবি না তাহলে ঝুলে যাবে তুই মা তুমি কি বলো না ঠিকই বলছি এখনকার ছেলে থেকে বিশ্বাস নেই ভুলিয়ে ফাঁসিয়ে চাউমিন পকোড়া খেয়ে দেবে ভরে দেবে তলাশ হয় সেই জন্য আগে থেকে সামলে দিচ্ছি আমি ও কিন্তু একদিন আমাকে বলছিল বললো তোমাকে নিয়ে একটা দোকানে আমি এগ রোল খেতে যাবো যাবে আমার সাথে তুমি যেমন বললাম এখন যাবো না পরে যাবো তাই বলেছি আমি দা যাস না ওই দেখা করবি দূরে থেকে দেখা করে চলে আসবি যতদিন না বিয়ে না হয় ততদিন সাবধানে সাবধানে থাকবি বুঝলি তো বে তাই হবে চল তুই লিগে পায়েশ করিস পায়েশ খেলি গেছ বে চল কালুয়া তোকে একটা কাজ করতে হবে রে হ্যাঁ বলো ভাইজান কি করতে হবে আমার মেয়ের পেছনে লাগিয়ে একটা ছেলে তাকে সাইজ তো হবে রে কে বড় ভাই নামটা বলো মেয়ের আটা কই দেবো তাকে ছেলেটার নাম হইছে পাঁচুরে বাড়ি কোন পাড়া বড় ভাই বলেন বাড়িটা লাউড়া কোথা থেকে আমি বলতে পারছি না তবে জিজ্ঞেস করতে হবে দাদা শোনো বড় ভাই একদম এই ব্যাপারটা নিয়ে আপনি টেনশন করবেন না ওকে আমরা ঠিক খুঁজে ভাই করে ওকে ঠিক উচিত শিক্ষা দিয়ে দেব এমএল এর মেয়ের সাথে ফটো রুডম করার যে কি জ্বালা তাকে হাড়ে হাড়ে বুঝিয়ে দেব আড়াই টাঙ্গি মারবো মদ ফদ খেয়ে কোন চাপ নিতে হবে না আপনাকে যা করার আমরা করে দেবো সে তোরা কাছে আর পাশে থাকিস বলেই তো আমি সব রকম টেনশন নি না কি ভাবছো বড় ভাই হুম ভাবছিলাম ওই ক্লাবে যেদিন কি ওই ঝামেলাটা হচ্ছিল ওই ফুটো শাশুড়ি নাকি বলছে নারকেল বেগম ও কি দেখা কইতে এসেছিল এখানে না না বড় ভাই ও তো দেখা কইতে এখন আসেনি আমি যাব কি বড় ভাই একবার খোঁজ কইতে হ্যাঁ যেতে তো হবেই একবার তবে তার আগে একটা কথা আছে হ্যাঁ বলো বড় ভাই বলছি ডাকতে যখন যাবি যদি ওর স্বামী বা ওর বৌমা থাকে হরাম করে বলিস না যে আমি সাহেব ডাকছে তাহলে কি বলবো সেইটাই তো ভাবছি কি বলি ওকে বাড়ি থেকে ডেকে আনা হয় বড় ভাই আমার মাথায় একটা বুদ্ধি দিয়েছে তুই আবার টাকলা মাথায় কি বুদ্ধি লুবে বলবো তোমার নামে ঘর বেরিয়েছে হ্যাঁ বড় ভাই বুদ্ধিটা কিন্তু খারাপ লাগে আর স্বামী বা বউ যদি থাকে মিথ্যা করে বলবো তোমার নামে ঘর বেরিয়েছে ঠিক আছে তারপরে দেখিলে চলে আইব আমি দেখ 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 যদি পারিসটা দেখ দেখিলে লাই আমার অনেক দিন অনাহারে আছি ঠিক আছে বড় ভাই তাহলে আমি যাব না কি যা তাইলে একবার সাবধানে ডেকে আনবি ঠিক আছে বড় ভাই চলো আমি শুন আমি ভিতরে গিয়ে একটু আরাম করছি তোরা বাইরে বস ঠিক আছে ঠিক আছে বড় ভাই যাও

শ্যামেলা সাহেবের সাথে হালকা একবার কথা হয়েছিল আমাকে ডাকতে আইবে বলেছিল বাড়িতে দেখি যদি ডাকে সেটা লেখা দেখা করতে যাব আমি মা হয়েছি আমার কি শান্তি আছে বল তো আমার বিটি তো মাথার হাত পেছিনা মাথার কাছে শুইতে বসেছিস না আমার তো কষ্টতে বুক পেটে তো আমি তো চাচ্ছি তুমি কি করে ভাতার বাড়িতে আমি পাঠাবো ইনি মনকে তোমাকে ভাতার বাড়ি পাঠাবে বলে মা দুদিন থেকে নাতে ঘুমই কিনা এই কথা কাকু তুমি আমি বলতে বললাম মে ঠিক আছে আমি আর বকব আমি চুপ করে থাকব না দেখো আমার কথা মনকে তোমার মেটা তুই আমার কিছু কেনবে ও তো ভালো কথাই বলি তুই চুপ না মানে আমি কোনো মনেই নই আমি নিজে বেনা গোটা মনেই কিছু বলবে না কানে বলবে আমাকে বলবে নুম

নারকেল বেগম তোমার অভিযোগটা কি একটু জানতে পারি আপনাকে তো সেদিকে কি আমি সব কথাই বলেছি যে আমার মেয়েটাকে আমার জামাই দেখতে পাচ্ছি না যে মেয়েটাকে বিয়ে করে নিয়েছে তাকে নিয়ে সংসার করছে হ্যাঁ হ্যাঁ ব্যাপারটা দেখো নে স্পষ্ট ভাবে বুঝতে পেরেছি আমি নারকেল বেগম তোমাকে একটা কথা বলবো আমি হ্যাঁ বলুন এমেল সাহেব কি বলবেন বলুন বুঝিয়ে এগুলা তো মিটিং মিক্সিং কেস ঠিক আছে এগুলো তো আর বাইরে তো এগুলা মিমাংসা করা যায় না এর জন্য ঘরে আসতে হবে ঠিক আছে তুমি একটু ঘরে এসো ঘরে তোমার সাথে একটু পার্সোনাল কথা আছে আমার আচ্ছা ঠিক আছে চলুন তোর এখানে বস ঠিক আছে কেলে বলবি আমি এখন নেই গো ঠিক আছে আমি নারকেল বেগমের সাথে একটু এই বিষয়ে একটু কথা বলে নি হ্যাঁ ঠিক আছে বড় ভাই জান এসো আমার সাথে এসো আজকে বড় ভাই নারকেল বেগম কাটি শিল কেটে দেবে রে কাটুক ওর মাং ফাটিয়ে দেখ ওর মাংয়ে আয়না বসানো আছে খুব রস ওর ওর ফাটিয়ে দেখ তাহলে নারকেল বেগম তুমি কি বলছো বলো আপনাকে তো বলেছি ওই ছুরিটাকে গ্রাম থেকে তাড়িয়ে দিন যাতে আমার মেয়েটা সুখ শান্তি করে আমার জামাইয়ের সাথে সংসার করতে পারে আরে নারকেল বেগম এটা তো আমার বাঁ হাতের খেল কিন্তু নারকেল বেগম তোমাকে যে একটা কাজ করতে হবে কি করতে হবে আমাকে এই একটু ডাবের জল খাইতে হবে আমাকে কি হলো নারকেল বেগম ডাবে জল কি এক কিন্তু মেয়েটাকে কিছু হবে বলে দিলাম আমার দিকে কত কাউন নারকেল বেগম আমি হচ্ছে এমএলএ আমি যা বলবো তাই তো হবে নাকি আমি যদি মেয়েটাকে মনে করি গ্রাম থেকে কালকে খেদি দেব কালকেই খেদি দিতে পারবো আর তোমার জমাকে এখানে ধরে নিয়ে দু চারগা দিয়ে তোমার মেয়ের কাছে আবার আমি পাঠিয়ে দিতেও পারবো আমার অনেক হাত লম্বা আর একটা জিনিসটা তুমি ভালোভাবে জানো নারকেল বেগম কিছু পেতে গেলে কিছু দিতে হয় আমি তো সবই দিতে চাই তুমি কি নিতে চাও বলো না তাহলে শোনো নারকেল বেগম আমি একটা এমএলএ ঠিক আছে আমি যদি তাড়াহুড়ো করে কাজটা করতে যাই ঠিক আছে তাহলে একটু আমার উপরে ইলজাম লাগতে পারে তার মানে আমার উপরে একটু দোষ ছাড়তে পারে তার মানে আমি কাজটা ধীরে সুস্থ করবো ঠিক আছে আর ইয়ার মধ্যে মাঝে ফাঁকে তোমাকে আমি ডাকবো তুমি চলে আসবে আমার এখানে একটু টাইম দিতে হবে এসব কাজে কতদিন টাইম লাগবে দিন পাঁচের টাইম তো মিনিমাম আমাকে তুমি দাও তারই মধ্যে কালকে তোমার জমাকে আনবো হালকা করে একটু পিসাই দেবো পিসাই টিসাই দেওয়ার পরে আমি বলে দেবো যে নারকেল বেগমের মেয়ের সাথে তুই মাঝে মধ্যে যাবি দেখা করতে যাবি ঠিক আছে ও তুই একদমই যাওয়া বন্ধ করে দিয়েছিস নাকি হ্যাঁ একদমই যাওয়া বন্ধ করে দিয়েছে এমন কি বলছিস যে তুই লেবো না তোকে থাকবে না সে ব্যবস্থা আমি করে দেবো ঘা কতক দিয়ে দেবো সব সুজা হয়ে যাবে তাই হবে তাহলে একবার মু করি করো তুমি যদি ভালো লাগে মু কইতে কোন পুরুষ মানুষের ভালো লাগে না বলতে পারো তুমি সবারই ভালো লাগে হাতে দিয়ে কেমন লাগলো ভাগো হচ্ছে আ আস্তে আস্তে আ

চুপ রে মারা বকিস কেন ও মানে মাঝে মধ্যে একদিন একদিন করবে না নাকি আমরা তো ডেলি এসব করছি একদিন করুক হ্যাঁ ভাই ঠিকই বলছে বাজকা বাজকা চুপ বাজকা শুনো নারকেল বেগম এখন তুমি যাও তুমি পরশুদিন কারাগার এসে দেখা করবে ঠিক আছে আর কালকে তোমার জমাইকে ধরিয়া নেমি ঘা কত বিয়োগ আমি সুজা করে দেব বেশ ঠিক আছে তাই হবে যেতে আমার মেয়েটা যেতে ওর কাছে করে শান্তি করে যেতে সংসার করতে পারে সে তুমি কোনো রকম চাপ নিও না তুমি আমাকে দেখবে আমি তোমাকে দেখব বাস খেল খতম বেশ ঠিক আছে তাই হবে আচ্ছা নারকেল বেগম তুমি তাহলে এখন যাও ঠিক আছে

বল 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 একটু গুছিয়ে বল তো তোর কথাটা মনে ধরলো আমি বলতে চাইছি বড় ভাই ঠিক আছে ওকে এখানে নিয়ে এসে মাছ ধর দিলে তো সুজা হয়ে যাবে কিন্তু সোজা হয়ে গেলে তো আপনার কাজ হবে না আপনার তো ক্ষতি হবে হ্যাঁ আমিও সেটাই ভাবছি সেই জন্য বলছি নারকেল বেগমকে এখন এখানে ডেকে ঢুকে তিন চার মাস ধরে পাম দিয়ে দেন আপনি পাম দিয়ে ওকে ফুলিয়ে দেন ফুলিয়ে দেওয়ার পরে তারপরে লাস্টে দেখা যাবে তাহলে এখন কি করবি ভাবছিস এখন ওর জামাইকে ধরে আনবো ধরে নিয়ে ওকে একটু মাঝে মধ্যে ডাকবার বোঝাবো মাঝে মধ্যে ডাকবার বোঝাবো ওকে মাছ ধর করবো না আর এইদিকে আপনি নারকেল বেগমকে ডেকে মাঝে মধ্যে খালি পালিশ করবেন এক ঢেলে দু পাখি মারা হবে

<laughs> yeah boy